এই বাড়ির গেট দিয়ে আমি যখন ঢুকতাম তখন অন্যরকম ভালোবাসা। ওপর দিকে তাকিয়ে দেখতাম মা বাবা ভাই বোনরা তাকিয়ে আছে আমার দিকে, তুই এসছিস? বাড়িটা কোলাহলে মুখর হয়ে যেত আমি কলকাতা থেকে যখন ফিরতাম। আমি রাজীব, TRAVO NEWS. আপনারা দেখছেন ঐতিহ্যের খোঁজে বাংলাদেশ। হিন্দু জমিদার বাড়িগুলো, ঐতিহ্যশালী বাড়িগুলো, যারা স্থাপত্যে প্রত্যেকটা ইটে লুকিয়ে আছে সংস্কৃত চর্চার ইতিহাস। এরকমই একটি বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলার এক ঐতিহ্যবাহী নাম তালুকদার বাড়ি। শত বছরের প্রাচীন এই বাড়িটি কেবল একটা আবাসস্থল নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক জীবন্ত দলিল। এক কাল রাত্রিতে দেশভাগের সময় এই বাড়ির মানুষগুলো চলে গেছিল কলকাতায়। আপনি ভাবতে পারেন সেই মানুষগুলোর কি অবস্থা হলো কলকাতায় গিয়ে? আপনি ভাবতে পারেন এই প্রত্যেকটা ঘরের মধ্যে লুকিয়ে আছে ইতিহাস, ভালোবাসা, কান্না, দুঃখ, সেগুলো ছেড়ে যেতে হয়েছে এক রাতে। আবার রুখে দাঁড়িয়েছে সেই বাঙালি, আবার ভুলে গেছে সেই স্মৃতি। দেখতে থাকুন ঐতিহ্য খোঁজে বাঙালি। আমি রাজীব।